আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আমি মোহাম্মদ মেহেদী হাসান।
আমি শাহরুল ইসলাম।
শাহারুল ইসলাম ভাই, আইছেন কোথা থেকে ভাই?
হ্যাঁ, আমরা এসেছি ঝিনাইদহ কালীগঞ্জ থেকে।
হ্যাঁ, ঝিনাইদহ কালীগঞ্জ। আচ্ছা ভাই, আপনাদের জন্য একটা XMD-র একটা মেশিন রেডি করা হয়েছে। অবশ্যই মেশিনটা সাইজ হয়েছে তো ইনশাল্লাহ।
হ্যাঁ, অবশ্যই মেশিনটা ভালো লেগেছে।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভাইদের আর একটা বিষয় হলো, আপনারা একটা গিফট কার্ড পাচ্ছেন আমাদের কাছ থেকে। এই গিফট কার্ডটা আপনি রেখে দিবেন, আমাদের একটা লটারি হবে আপনার 26 সালের 3 মাসের 1 তারিখে, আর এটা আমাদের কাছে থাকবে। এই দুইটা কপি, একটা আপনার কাছে একটা আমার কাছে। একটা লটারি হবে, লটারির মাধ্যমে আপনার যদি নসিব ভালো থাকে আপনি হয়তো একটা মোটরসাইকেল বিজয়ী হতে পারেন। এটা আমাদের JKB কোম্পানির তরফ থেকে ই করা হয়েছে।
ইনশাল্লাহ।
আর এখানে একটা স্ক্যানার আছে, স্ক্যানারটা কি স্ক্যান করে আমাদের ওয়েবসাইট থেকে যে কোনো প্রোডাক্ট অর্ডার করলে আপনি বিজয়ী হতে পারবেন। বারবার আপনি যতবার অর্ডার করবেন ততবার একটা করে গিফট কার্ড পাবেন, এই সুযোগটা থাকবে ইনশাল্লাহ। এটা আপনাদের মেশিন সম্পর্কে আমি কিছু বেসিক ধারণা দিই। এই মেশিনটা সম্পূর্ণ অটোমেটিক একটা ইনকিউবেটর মেশিন। এটা আপনার এই ডিব্বাটা উপরে থাকবে, আরেকটা ডিব্বা ভিতরে থাকবে। আপনার এখানে 400 সেটার, ওই সরি 800 সেট, 600 সেটার, 400 হ্যাচার। এখানে আপনাদের দুইটা করে ট্রে ইউজ করা হয়েছে, ভিতরে দুইটা, এখানে দুইটা।
জি ভাই।
আর বালতিটা এখানে রাখবেন, হিউমিডিফায়ারটা এখানে দেবেন, দিয়ে আপনি ওই পাইপ লাইনটাও নিচের ছিদ্রতে ভিতরে ঢুকাই দিবেন, দিয়ে এখানে হিউমিডিফায়ারটা রাখবেন। এটাতে ডাবল ফ্যান ইউজ করা হয়েছে, যেহেতু আপনাদের 1000 ক্যাপাসিটি, এটা ডাবল ফ্যান ইউজ করা হয়েছে, 6টা বাল্ব ইউজ করা হয়েছে, 6টা একসাথে বাল্ব লাগাবেন। XMD আপনাদের ফ্যানের সুইচ হিসেবে আমরা এই দুইটা সুইচ ইউজ করেছি। আপনি যখন হ্যাচিংয়ে নামাবেন তখন সুইচ দুইটা বন্ধ করে নেবেন, ঠিক আছে। আর ফুল মেশিন কন্ট্রোল করবে আপনার ব্রেকার দিয়ে।
অবশ্যই।
এটা আপনি ব্রেকারটা উঠাই দিবেন, দিলে আপনার মেশিন রানিং হবে। রানিং হওয়ার পরে দুইটা সুইচ আপনি ব্যবহার করবেন। এ হলো আপনার। আর এটার সাথে হাঁস মুরগি কোয়েল পাখি ট্রে সহ ফুল কমপ্লিট। এই মেশিনটা আমাদের অবশ্যই আপনি 3000 টাকা ডিসকাউন্ট পেয়েছেন, প্লাস আপনি একটা গিফট কার্ড পাচ্ছেন। এই মেশিনটা আপনার ডেলিভারি যাবে হলো কালীগঞ্জ, কালীগঞ্জ ঝিনাইদহ।
জি।
হ্যাঁ, শাহারুল ইসলাম ভাই, ভাইয়ের সাথে আরেকজন আইছে, উনি অবশ্যই সামনে আসতেছে না। আপনি অর্ডার করে গেছিলেন, মেশিনটা রেডি করা হয়েছে, এখন ডেলিভারি দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। আল্লাহর রহমতে আপনার মেশিনটা চয়েস হয়েছে। আর এখান থেকে যদি ভালো একটা রেজাল্ট পান বা ভালো কিছু করতে পারেন, পরবর্তী আপনি মেশিন বড় করতে পারবেন। এটারে আপনি হ্যাসার করে পরবর্তী একটা সেটার করতে পারবেন, সে অপশনও আছে। কারণ এখানে আপনি হ্যাসিং ট্রেনে 10টা ঢুকবে ভালোভাবে, আপনি এটা হ্যাসিং করতে পারবেন, পরবর্তী চাইলে এটা সেটা করতে পারবেন। আর যারা এখনও অর্ডার করেননি, যারা এখনও আমাদের কাছ থেকে অর্ডার করেনি, আপনারা ভিজিট করেন www.jkbjessore.com, অথবা আপনারা ডাইরেক্ট সরাসরি ফোন দিয়ে আমাদের কাছে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারেন। আর অবশ্যই আমাদের ওয়েবসাইট থেকে যে কোনো প্রোডাক্ট অর্ডার করলেই আপনি ডিসকাউন্ট তো পাচ্ছেন, প্লাস পাশাপাশি একটা গিফট কার্ড পাবেন। শুধু আমাদের ইনকিউবেটর না, আমাদের কোম্পানির JKB যশোরের যতগুলো প্রোডাক্ট আছে, আপনার পারফিউম বলেন, গার্মেন্টস বলেন, আপনার হুডি বলেন, যে কোনো প্রয়োজনীয় প্রোডাক্ট আপনারা অর্ডার করলে গিফট কার্ডটা পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।